তারানিওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লিওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লিওয়ালা।
প্রিয় দর্শক, আমরা আবারও অঞ্জনা মা এবং বাবার কাছে আসলাম। অঞ্জনার মা কিন্তু অসাধারণ কাওয়ালি গান করে, হিন্দি কাওয়ালি, তাই না? তো একটা কাওয়ালি শুনে দেন। আইসেন যত ঢাকা শহর ছেড়ে লাভ আছে আপনার?
না না, সবার প্রতি আসসালামু আলাইকুম। কারণ আমরা আসছি এখানে ঢাকা, আমরা বেড়াইতে আসছি। আর অঞ্জনার যে গান শিখেছে এবিসি মিডিয়ার ভিতরে, তার জন্য তার কাছে এসেছিলাম। ছুটি হয়েছে এখন বিদায়, আমরা বিদায় নিয়ে চলে গেলাম।
মানে অঞ্জনার বসের কাছে আসছে, যেই এবিসি মিউজিক মিডিয়াতে যে কাজ করতো, সেখানে যেহেতু অঞ্জনা মা হতে চলেছে, আর মাত্র 25 দিন বাকি আছে, মানে ও বাসে কিনা তার কোনো স্টেশন নাই।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ মরণশীল, কখন কি দুর্ঘটনা ঘটে যায়। মূলত তার কাছে দোয়া নিতে আসছে, শেষ বিদায় নিতে আসছে। তো এটাই, তাই তো, এটাই তো বলতে চাচ্ছেন। ঠিক আছে, আমরা একটু কাওয়ালি শুনি।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লিওয়ালা,
সাল্লিওয়ালা নবী সাল্লিওয়ালা নবী তারানিওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লিওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লিওয়ালা।
দেন।
চল্লিওয়ালা নবী চল্লিওয়ালা নবী তারানিওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী চাল্লিওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী রাসূলুল্লাহ। নবীজি আমার পারের বুলবুল, নবীজি আমার
গোলাপের ফুল,
নবীজি আমার
পারের বুলবুল, নবীজি আমার গোলাপের ফুল।
নয় সে গোলাপ নয় সে নুরি নয় আল্লাহ, নয় সে গোলাপ নয় সে নুরি নয় আল্লাহ।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
তরানিওয়ালা নবী তরানিওয়ালা নয়ন চান বাঁচানোওয়ালা, তরানিওয়ালা ওয়ালা নয়ম চান বাঁচানুওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী চাল্লিওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী রাসূলুল্লাহ। আল্লাহর প্রেমে আমার নয়ন বাবা প্রেমিক, আল্লাহর প্রেমে বান্দা প্রেমিক, আল্লাহর প্রেমে আমার রাসূল প্রেমিক, আল্লাহর প্রেমে নয়ন বাবা প্রেমিক। এই প্রেমেতে মন মজাছে নয় আল্লাহ, এই প্রেমেতে মন মজাছে নয় আল্লাহ।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
তরানিওয়ালা নবী, তরানিওয়ালা নবী বাঁচানুওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী চাল্লিওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবাল্লাহ। নবীজি আমার কাবারো বা নবীজি আমার কাবারো কাবা, নবীজি আমার বাবারো বাবা, নবীজি আমার কাবারো কাবা, নবীজি আমার বাবারো বাবা।
কাবা,
নয় সে গোলাপ নয় সে নুরি নয় আল্লাহ, নয় সে গোলাপ নয় সে নুরি নয় আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী চাল্লিওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী রাসূলুল্লাহ।
তো প্রিয় দর্শক, শেষ করছি। ঘটনা হয়েছে তারা অনেক দূর থেকে এসেছে, জামালপুর থেকে, এজন্য কণ্ঠটা এরকম জানি করে এসেছে। আবার প্রচুর গরম, তার ভিতরে রোদের ভিতরে দাঁড়িয়ে আছি। ঘটনা হলো এটা। তো যে যেখান থেকে দেখছেন অঞ্জনার মায়ের গানের আগে আপনারা শুনেছেন, অনেকেই তাদেরকে সাপোর্ট করেছেন। তো যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।